আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাইরা, সদকাতুল ফিতর আদায় করার ক্ষেত্রে যে সমস্ত দ্রব্য দ্বারা আমাদেরকে সদকাতুল ফিতর আদায় করতে হবে তা হচ্ছে আটা, গম, খেজুর, কিশমিশ, যব, পনির। এই কয়েকটি খাদ্য দ্বারা আমাদেরকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। আমাদের এই খাবারগুলো যেসব এলাকায় প্রচলন রয়েছে আমরা সেসব এলাকার মধ্যে আমরা এইসব খাবার দ্বারা সদকাতুল ফিতর আদায় করব। আমাদের এই এলাকায় যেহেতু পত্নীতলা উপজেলায় নওগাঁ জেলার মধ্যে যেহেতু আমাদের আটা, গম, খেজুর, কিশমিশ এগুলো প্রচলন রয়েছে, তাই আমরা এগুলোর দ্বারা সদকাতুল ফিতর আদায় করব। যদি আমি আটা এবং গম দ্বারা যদি সদকাতুল ফিতর আদায় করি তাহলে আমাদেরকে অর্ধ শ দ্বারা আদায় করতে হবে। এর বাজার পরিমাণ কত? বাজার পরিমাণ হচ্ছে এক কেজি ছয়শো পঁয়ষট্টি গ্রাম। আমরা এই আটা ও গম দ্বারা সদকাতুল ফিতর আদায় করার ক্ষেত্রে মধ্যম পন্থায় যেটা মধ্যম আটা গম সেটার দ্বারা আমরা আদায় করব। সেক্ষেত্রে আমরা বাজার নির্ণয় করে দেখেছি যে পঞ্চাশ টাকা দামের যে আটাটা কেজি সেটা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো মধ্যম পর্যায়ে। যে পঞ্চাশ টাকা দরে আমরা ধরি তাহলে এক কেজি ছয়শো পঁয়ষট্টি গ্রাম আটার দাম আসতেছে তিরাশি টাকা পঁচিশ পয়সা। সুবিধার্থে আমরা পঁচাশি টাকা ধার্য করেছি। দুই নম্বর হচ্ছে আমরা যদি খেজুর দ্বারা সদকাতুল ফিতর আদায় করে থাকি তাহলে একশো দ্বারা আমাদেরকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। এর বাজার পরিমাণ কত? বাজার পরিমাণ হচ্ছে তিন কেজি তিনশো তিরিশ গ্রাম খেজুর। তাহলে মধ্যম পর্যায়ে খেজুর আমরা দেখেছি যে চারশো বিশ টাকা কেজি, চারশো বিশ টাকা কেজি করে তিন কেজি তিনশো তিরিশ গ্রাম খেজুরের দাম আসতেছে তেরোশো অষ্টানব্বই টাকা ছয় পয়সা। সুবিধার্থে আমরা চোদ্দশো টাকা ধার্য করেছি। তিন নম্বর হচ্ছে কিশমিশ। যদি আমরা কিশমিশ দ্বারা সদকাতুল ফিতর আদায় করে থাকি তাহলে একই একশো দ্বারা আদায় করতে হবে। এর বাজার পরিমাণ হচ্ছে তিন কেজি তিনশো তিরিশ গ্রাম। মধ্যম পর্যায়ে খেজুর কিশমিশ আমরা নির্ণয় করেছি ছয়শো টাকা কেজি, এটা মধ্যম পর্যায়ে কিশমিশ।
এই মধ্যম পর্যায়ে কিশমিশ ছয়শো টাকাকে ধরলে তিন কেজি তিনশো তিরিশ গ্রামের দাম আসতেছে উনিশশো অষ্টানব্বই টাকা। সুবিধার্থে আমরা দুই হাজার টাকা ধার্য করেছি। তো প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা সদকাতুল ফিতর আদায় করার ক্ষেত্রে নিম্ন মানের আটা গম দ্বারা আদায় করতে পারি, আবার সর্বোচ্চটা দ্বারা আদায় করতে পারি। আমরা যে যে অবস্থায় রয়েছে নিজেরা আমাদের অবস্থার দিকে লক্ষ্য করে আমরা আদায় করব। আমি যদি নিম্ন স্তরের হয়ে থাকি তাহলে আমি সর্বনিম্ন দামের মূল্যটার দ্বারা আমরা সদকাতুল ফিতর আদায় করব। আর যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক ধন সম্পদ দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমি উচ্চ মানে যে দামটা দুই হাজার টাকা কিসমিসের, এটার দ্বারা আমরা আদায় করব। এক। দ্বিতীয়ত হচ্ছে সদকাতুল ফিতর আদায় করার ক্ষেত্রে আমরা সকলে এই বিষয়টা লক্ষ্য রাখবো যে আমার সদকাতুল ফিতর একটার দ্বারা যেন মানুষ এক বেলা খাবার ক্রয় করে খেতে পারে, এই পরিমাণ টাকা তাকে দেওয়া উচিত। এই গেল সদকাতুল ফিতরের আদায়ের পদ্ধতি।